ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় একটি ধর্মীয় মাহফিলকে কেন্দ্র করে দেখা দিয়েছে ব্যাপক বিতর্ক। স্থানীয়ভাবে ছড়িয়ে পড়া পোস্টার ব্যানারে বাংলাদেশের খ্যাতনামা কয়েকজন আলেমের নাম ব্যবহার করে প্রচারণা চালানো হয়। বিশেষ করে জনপ্রিয় ইসলামী বক্তা Mizanur Rahman Azhari ওই অনুষ্ঠানে যোগ দেবেন এমন দাবিও পোস্টারগুলোতে উল্লেখ করা হয়। এ বিষয়ে 4 ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে প্রতিক্রিয়া জানান Mizanur Rahman Azhari. তিনি স্পষ্ট জানান, এ ধরনের প্রচার পুরোপুরি ভুয়া, ভিত্তিহীন এবং প্রতারণামূলক। আজহারী জানান, আয়োজক পক্ষ তার নাম ব্যবহার করে বিভিন্ন স্থানে যোগাযোগ করার চেষ্টা করেছে এবং মোটা অঙ্কের অর্থ হাতিয়ে নেওয়ারও অভিযোগ এসেছে। তিনি বলেন, এই মাহফিলের সঙ্গে তার কোনো প্রকার সম্পৃক্ততা নেই, এটি সুস্পষ্ট প্রতারণা। তিনি আরও জানান, বর্তমানে বাংলাদেশে তার উন্মুক্ত মাঠের সব তাফসির মাহফিল স্থগিত আছে। এ অবস্থায় দেশের বাইরে, বিশেষ করে ভারতে কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের পরিকল্পনা নেই তার। তাই তার নাম ব্যবহার করে করা যে কোনো প্রচারণাই মিথ্যা এবং বিভ্রান্তিকর। ঘটনার পর তিনি পশ্চিমবঙ্গের স্থানীয় মুসলিম কমিউনিটি, এলাকাবাসী ও প্রশাসনের প্রতি অনুরোধ জানান এ ধরনের প্রতারণার সঙ্গে জড়িতদের বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। পাশাপাশি সাধারণ মানুষের প্রতি আহ্বান জানান, কোনো আলেমের নাম ব্যবহার করে মাহফিলের প্রচারণা চালানো হলে অবশ্যই সত্যতা যাচাই করতে হবে। শেষে তিনি দোয়া করে বলেন, আল্লাহ আমাদের সবাইকে সত্যে অটল রাখুন এবং মিথ্যাচারকারীদের থেকে হেফাজত করুন। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।